প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য গরুর রচনা নিয়ে হাজির হয়েছি। তো চলো যাই শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ প্রথমে সূচনা দিয়ে রচনাটি শুরু করা হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা ভিডিওটি না টেনে সুন্দর করে তুলবে। তো দেখতে পাচ্ছ অতি যত্ন করে তোমাদের জন্য সব কিছু তুলে ধরা হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে সুন্দর করে তুলে ধরা। তো দেখতে পাচ্ছি আমরা দৈহিক গড়ন, গরু 2.5 থেকে 3 হাত এবং 3 থেকে 5 হাত পর্যন্ত লম্বা হয়ে থাকে। সব কিছু তোমরা সুন্দরভাবে তুলে নাও এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না হয়ে যায়। তো দেখতে পাচ্ছি এরপরে বর্ণ, তো সাদা, কালো, লাল, ধূসর, মিশ্র প্রভৃতি রঙের গরু দেখতে পাওয়া যায়। এরপর আমরা খাদ্য দেখতে পাচ্ছি, গরুর প্রধানত খাদ্য ঘাস। এরপরে আমরা উপকারিতার দিকে যদি তাকাই তাহলে দেখতে পাচ্ছি আমরা গরুর মাংস খাই, গরু আমাদের দুধ দেয়, দুধ দিয়ে ঘি, মাখন, ক্ষীর, ছানা ইত্যাদি মজাদার খাবার তৈরি হয়। এর চামড়া দিয়ে জুতা, ব্যাগ ইত্যাদি তৈরি হয়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল সাবজেক্ট আমরা সমাধান করে দিচ্ছি। তো সেই ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও সদস্য হয়ে যাও। আল্লাহ হাফিজ।